বাঁকুড়া জেলার আকুই এক নম্বর অঞ্চলের মান্দারা গ্রামবাসীর উদ্যোগে একটি কবিতা পাঠের অনুষ্ঠানের আয়োজন করা হলো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ষাট থেকে সত্তর জন লেখক সহ পত্রিকার সাথে যুক্ত ব্যক্তিরা। উপস্থিত ছিলেন বাঁকুড়া জেলার বিশিষ্ট ব্যক্তি ডক্টর প্রসেনজিৎ সরকার। একে একে কয়েকজন কবিতা পাঠ করে শোনান, তার সাথে সাথে বিশিষ্ট ব্যক্তিদিকে উত্তরীয় মোমেন্ট দিয়ে সম্মান জানান কমিটির সদস্যরা। এখনও গ্রাম বাংলার বুকে বহু প্রতিভা লুকিয়ে আছে, যারা কবিতা গানের সাথে যুক্ত থেকেও সেরকমভাবে একটা জায়গা করতে পারেনি। তারই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন এই গ্রামের মানুষজনেরা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গ্রামের মানুষজনেরা এবং কবিতা পাঠ শুনতে থাকেন এই গ্রামের সকলেই। এই অনুষ্ঠানটি আয়োজন করেন এই গ্রামেরই ব্যক্তি রামপ্রসাদ মাঝি সহ নেতাজি বাণী মন্দির ক্লাবের সদস্যরা। সারাদিন ধরেই চলে এই অনুষ্ঠান। ইন্দাসের মান্দারা থেকে মিলন পাঁজা রিপোর্ট, MBS news.
আজকে কি প্রোগ্রাম এসেছেন?
প্রতিভার সন্ধানে কবি সাহিত্যিক সম্মেলন, বাঁকুড়া জেলার গ্রাম একটি মাদরা, সেই মাদরা গ্রামে সম্মেলন হচ্ছে।
বটুকেশ্বর দত্ত। পরাধীন ভারতবর্ষ তখন ভগৎ সিংকে ইংরেজ পুলিশ হন্যে হয়ে খুঁজে বেড়াচ্ছে ধরবার জন্য।
এই সম্মেলনে আসা হয়েছিল এবং সর্বোপরি এখানে বাঁকুড়া, বর্ধমান এবং পার্শ্ববর্তী বিভিন্ন জায়গায় মানুষরা কবি সম্মেলনে এসেছিলেন।
তো বটুকেশ্বর দত্ত, যার বাড়ি উমারি, তিনি তার বাড়িতে তাকে আশ্রয় দিয়েছিলেন এবং মাটির নিচে সুড়ঙ্গ করে তাতে আত্মগোপন করে করার করে রেখেছিলেন প্রায় এক মাসের কাছাকাছি।
রামপ্রসাদ মাঝি এবং তার তত্ত্বাবধানে সর্বোপরি এই গ্রামের নেতাজি বাণী সংঘের পরিচালনায় একটা সুন্দর অনুষ্ঠান হলো।
ইংরেজ পুলিশ গিয়েও সেখানে কিছু হদিশ করতে পারেনি।
আজকে মানুষ বিভিন্নভাবে মানে সমস্যায় সম্পর্কিত আছে, কিন্তু সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে গেলে কবি সাহিত্যিকগণ বিভিন্ন ধরনের কবি এবং সাহিত্যের কথা বলে, যেটা সাধারণ মানুষ খুব শুনে ভালো লাগেছে।
পরবর্তীকালে তিনি চলে যান। সেই বটুকেশ্বর দত্তের স্মৃতিচারণে আমার এই স্বরচিত কবিতা আমি আপনাদের সামনে বলছি।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম ডক্টর প্রসেনজিৎ সরকার, বাড়ি কোতুলপুর।
কবিতার নাম স্বাধীনতা।
বলছি আজকে মূলত কি প্রোগ্রাম চলছে?
আজকে মূলত প্রোগ্রাম চলছে মান্দ্রা গ্রামের প্রতিভা স্বরচিত কবিতা পাঠের আসর, মান্দ্রা গ্রামবাসী সকলের সহযোগিতায়।
এই যে প্রোগ্রামটা চলছে, কারা উপস্থিত আছেন এখানে?
এই প্রোগ্রামে উপস্থিত আছেন পুরুলিয়া থেকে, পশ্চিম মেদিনীপুর থেকে, হাওড়া থেকে, হুগলি থেকে, বাঁকুড়া থেকে, পূর্ব বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, চতুর্দিক থেকে কবি বন্ধুরা সব এসেছেন।
কেমন সাড়া পাচ্ছেন যারা এসেছে এখানে?
যারা এসেছেন তাদের মুখ থেকে যেটা কবিতা পাঠ তারা করার আগে একটু করে কথা বলে নিচ্ছেন যে এখানে এসে আমরা খুব উদ্বুদ্ধ হয়েছি, আমরা খুব আনন্দ পাচ্ছি, এরকম অনুষ্ঠান আমরা দেখিনি।
সাথে সাথে কি গ্রামের মানুষরা এগিয়ে এসেছেন?
গ্রামের মানুষরা এগিয়ে এসেছেন, প্রত্যেকে এগিয়ে এসেছেন। আমাদের গ্রামের সভাপতি করা হয়েছে ক্ষেত্রনাথ নন্দী মহাশয়কে, জানা যাহার একানব্বই বছর বয়স,
এই এই আগামী দিনে যারা আমাদের এই যে মাদ্রা গ্রাম থেকে কি চাইছেন যে কোনো এরকম সাহিত্যিক হোক বা কোনো কবি?
প্রাক্তন শিক্ষক। এইটাই আমাদের উদ্দেশ্য যে গ্রামের যে বাচ্চা ছেলেমেয়েরা যারা পড়াশোনা করছে নিজে হাতে লিখতে থাকুক এবং এই অনুষ্ঠানে পাঠ করতে থাকুক, তাহলে সাহিত্য চর্চা আরও বেড়ে যাবে। এইটি কিন্তু মূল উদ্দেশ্য আমাদের।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম রামপ্রসাদ মাঝি, মান্দ্রা, বাঁকুড়া।